দর্শক, সত্যি বলতে এই ভিডিওটা দেখে আমার বিয়ার গ্রিলসের কথা মনে পড়ে গেল। সেই ছোটবেলায় আমরা দেখতাম বিয়ার গ্রিলসের কথাটা। তো যাই হোক, এমন একটা ঘর বনের মধ্যে বানানোর চেষ্টা করে American এক যুবক। তো দেখতে পাচ্ছেন ঘরটা কত সুন্দর। তো এই ঘরটাই এখন বানায় কিভাবে সেটাই আপনাদেরকে দেখাবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে দ্বীপ অঞ্চল বা বন্য এলাকার মানুষগুলো কিভাবে সার্ভাইভ করে তাদের জীবনটাকে বাঁচিয়ে রাখে। তো এখানে যেহেতু আমাদের মতো সিমেন্ট বালির ব্যবস্থা নাই, তো সেই জন্য আর কি এখানে কাদা মাটি একত্রিত করে আগে মাটির ঘর যেমন তৈরি করতো তেমন একটার পর একটা পাথর দিয়ে সে কিন্তু তার ঘরটা নির্মাণ করার চেষ্টা করে। কারণ বিভিন্ন বন্য প্রাণী আছে, শিয়াল বা অন্যান্য বন্য প্রাণীর থেকে বাঁচার জন্যই কিন্তু সে এই ঘরটা তৈরি করতেছে। আর ঘরের ওপরের ডিজাইনটা এমনভাবে করতে হবে যেন বুঝতেই না পারে প্রাণীরা যে এইখানে কিন্তু একটা ঘর আছে এবং তার মধ্যে মানুষ থাকে। তো সে ধীরে ধীরে বনের অনেক কাঠ সংগ্রহ করে ফেলে আর সেগুলোকে এমনভাবে বসায় যেন মনে হচ্ছে যে একটা গাছেরই শিকড় কিছুটা বৃদ্ধি পেয়েছে, এমন একটা বিষয়। তো তার মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেছে তার ঘর, দুইটা গাছকে কেন্দ্র করে আর নুড়ি পাথর আর কাদা দিয়ে সে কিন্তু তার থাকার জন্য চমৎকার একটা ঘর তৈরি করছে। দর্শক, তো বন্য এলাকার বা আদিবাসী লোকজন কিন্তু এভাবেই তাদেরকে টিকিয়ে রাখে, জঙ্গলের মধ্যে তাদের বাড়িঘর নির্মাণ করে। আর এই যে পলিথিন কিছুটা দিল, এই পলিথিনটার পরে দেখবেন এমনভাবে সে যে মস জাতীয় ঘাসগুলো দিয়ে ঢেকে দিচ্ছে, দেখে কোনো মতে বোঝার উপায় নাই যে এটা একটা ঘর বা এর মধ্যেও মানুষ থাকতে পারে। তো আরেকটা কথা বলে রাখি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু এমনই মানুষ সার্ভাইভ করতো ঠিক এমনভাবে যে যাতে শত্রুরা বুঝতে না পারে যে এখানে মানুষ আছে। তো আপনারা যারা দেখলেন ভিডিওটা এত পর্যন্ত, তারা আপনারা বলুন যে আপনাদের দেখে কি মনে হচ্ছে, এইখানে কি কোনো মানুষ আছে বলে মনে হচ্ছে এই ঘরটা দেখে? অথচ ঘরটার ভেতরে দেখেন সবকিছুই আছে, প্রায় আধুনিক সুযোগ সুবিধা তৈরি করছে। তো যেহেতু ঘরটা তৈরি করা হয়ে গেছে, এখন কিন্তু খাবারের পালা। তো সে তার ঘর রেডি করে ফেলছে, এখন সে মাংস খাবে আর কি। তার সঙ্গেই ছিল অবশ্য মাংসগুলো। আর বনের বিভিন্ন ফলমূল খেয়ে জাস্ট একেবারে ন্যাচারাল ভাবে যে মানুষগুলো কেমনে বাঁচতো আগে সেই সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছে। তো কাঠ দিয়ে সেই ফলগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আর এটা একটা মাংসর পিস, যেটা কিন্তু সে আগে থেকে তার কাছে আনছিল, তো এটাই সে এখন খাবে। তো American যুবকের শখ হয়েছিল যে সে বনের মধ্যে একটা দিন তার মতো করে থাকবে, তাই সে সবকিছু গুছায় নিয়ে, আমরা যেমন বনভোজন করতে যাই ঠিক তেমনই সে সবকিছু গুছায় নিয়ে চলে যায় বনের মধ্যে এবং খুব ভালোভাবে একটা ঘর তৈরি করে একটা দিন সে সার্ভাইভ করে। তো আপনারা যদি যদি ইচ্ছা হয় এমনভাবে আপনারাও কিন্তু থাকতে পারেন খুব চমৎকারভাবে। আর ভিডিওটা কাদের কাদের ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।